নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সাথে আরেকটি কবরের মতো খালি জায়গা আছে, এ সম্পর্কে কিছু বলবেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে একটি খালি জায়গা আছে বলে যে কথাটি প্রচলিত ভুল কথা, কোনো খালি জায়গা নেই। যদি খালি জায়গা থাকতো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে দাফন হতেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, শহীদ হওয়ার আগে অনুমতি চাইলেন, তিনি অনুমতি দিলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা যখন অনুমতি চেয়েছেন আর পারছি না, সুতরাং অনুমতি আমি দিয়ে দিলাম তাকে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মাদফুন আছেন, এখানে দাফন হয়ে আছেন আমার পিতা, সুতরাং 3 নম্বর জায়গাটিতে আমার যাতে করে দাফন হয় এই আশায় আমার ছিল। কিন্তু আমিরুল মুমিনিন যখন এই আরজ করেছেন, দরখাস্ত করেছেন, হুকুম করেননি, দরখাস্ত করে পাঠিয়ে ছেলেকে পাঠিয়েছেন, যাও উম্মুল মুমিন আয়েশার কাছ থেকে আমার জন্য অনুমতি নিয়ে আসো। অনুমতি দুইবার করে পাঠিয়েছিলেন, প্রথম সুস্থ অবস্থায়, তারপরে আবার বলেছিলেন ইন্তেকালের পরেও গিয়ে জিজ্ঞাসা করবে, যদি অনুমতি দেয়, কারণ বেঁচে থাকতে হয়তো লজ্জায় অথবা চাপ মনে করে অনুমতি দিতে পারেন, কিন্তু আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তখন আবার গিয়ে একবার অনুমতি নেবে, যদি অনুমতি দেয় তাহলে আদখিলুনি, তাহলে ওখানে দাখিল করবে হুজরা আয়েশায়, না হলে আমাকে নিয়ে গিয়ে ওই বাকির কবরস্থানে আম মুসলমানদের সাথে দাফন করে দেবে। তাহলে যদি জায়গা 4 নম্বর কোন জায়গা থাকতো তাহলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাকিতে দাফন করা হইতো না। আমাদের দেশের মানুষ জান্নাতুল বাকি বলে, অনেকে ভাববেন যে আবার সে একবার বাকি কেন বলছে, জান্নাতুল বাকি কেন বলছে না, তাই না? এই ভাষাটিও বিদাতি ভাষা। মক্কার আর মদিনার দুটি কবরস্থানকে জান্নাত বলা, জান্নাতুল বাকি আর জান্নাতুল মুআল্লা, আর নবীর কবরকে রওজা বলা, আর পীরদের পাকা কবরগুলিকে মাজার বলা, আর মিসকিন গরিব দুঃখীদের কবরগুলিকে কবর বলা, এই চার ভাগে ভাগ করে। এগুলি বিদাতি কথা, সবগুলি কবর আর সবগুলি কবরস্থান, সব কবরস্থান। এই জন্য আরবরাকে জিজ্ঞাসা করবেন, ওরা জান্নাতুল বাকি বলবে না, মাকবারাতুল বাকি, মাকবারাতুল মুআল্লা। দেখুন মাকবারা লেখা আছে, মাকবারা মানে কবরস্থান।
এক ভাই প্রশ্ন করেছেন।
আবার অনেক বলে থাকে যে ঈসা আলাইহিস সালাম নাকি ওইখানে দাফন করেছে, ঈসা আলাইহিস সালাম।
না না না, যে প্রশ্নটি করা হয়েছিল যে খালি জায়গা আছে ওখানে ঈসা আলাইহিস সালামকে দাফন, খালি জায়গা নেই বলে দিয়েছি, তারপর ঈসা আলাইহিস সালামকে দাফন করে আবার প্রশ্ন করার কি আছে? কোন প্রশ্ন উঠে না, ওখানে কোনো জায়গা নেই না ঈসা আলাইহিস সালাম ওখানে দাফন হবে।